আজ আপনাদের সামনে তুলে ধরছি লোকনাথ বাবার এক অলৌকিক কাহিনী, যেখানে এক ভক্ত ডাকাতের মুখোমুখি হয়ে বাবার কৃপায় রক্ষা পান। ওই গল্প শুধু অলৌকিক নয়, বিশ্বাস আর ভক্তির পরম নিদর্শন। চোখ বন্ধ করে শুনুন, অনুভব করুন লোকনাথ বাবার সেই মায়াময় উপস্থিতি। চলুন তাহলে গল্পটি বলছি। গল্পটির নাম হলো লোকনাথ বাবা ও ডাকাতের গল্প। একবার এক ভক্ত গভীর জঙ্গলের মধ্য দিয়ে রাতের বেলা এক গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছিলেন। সময়টা ছিল অমাবস্যার রাত। চারদিক অন্ধকারে ভরেছিল। তিনি তার সঙ্গে কিছু মূল্যবান সামগ্রী বহন করেছিলেন। হঠাৎ কিছু দূরে গাছের আড়াল থেকে কয়েকজন ডাকাত বেরিয়ে এলো। তারা লোকটিকে ঘিরে ফেলল এবং তার সমস্ত জিনিস কেড়ে নেওয়ার জন্য তৎপর হলো। ভক্তটি খুব ভয় পেয়ে গেলেন এবং প্রাণ ভয়ে চিৎকার করে লোকনাথ বাবার নাম জপ করতে লাগলেন। বললেন, বাবা লোকনাথ বাবা, আমাকে রক্ষা করুন। ঠিক সেই মুহূর্তে এক আশ্চর্য ঘটনা ঘটল। ডাকাতরা হঠাৎ ভীতস্তম্ভ হয়ে একে অপরের দিকে তাকাতে লাগলো। তারা বলল, ওই লোকের পাশে কে দাঁড়িয়ে আছে? ও তো একজন সাধুর মতন দেখতে, চোখ মুখে জ্যোতি ছড়াচ্ছে। অন্য ডাকাত ভয়ে পেয়ে চিৎকার করে উঠল, ওই সাধু আমাদের দিকে তীব্র চোখে তাকিয়ে আছে, চলো পালাই। ভীতস্তম্ভ ডাকাতরা কিছু না নিয়েই পালিয়ে গেল। ভক্ত অবাক হয়ে চারপাশে তাকালেন, কিন্তু তার পাশে কেউ ছিল না। হঠাৎ তিনি অনুভব করলেন যেন এক আশ্চর্য গন্ধ ও শান্তি তাকে ঘিরে ধরেছে। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বুঝতে পারলেন লোকনাথ বাবা নিজেই তাকে রক্ষা করতে আবির্ভূত হয়েছিলেন। ভক্তের প্রাণ ভয়ে উচ্চারিত একটি নাম, বাবা লোকনাথ, ছিল যথেষ্ট তার রক্ষার জন্য। আমাদের জীবনে বহু অন্ধকার, বহু বিপদ আসে, কিন্তু যদি আমাদের বিশ্বাস অটুট থাকে, লোকনাথ বাবা ঠিকই পাশে থাকেন। তাই মনে রাখবেন, যতই বিপদে পড়বেন শুধু ডাকবেন বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেননা এরকম ভিডিও আমি প্রতিনিয়মিত আপলোড করব। ধন্যবাদ বন্ধুরা।